Hey hi everyone, again welcome back to my daily vlog. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। দিনটি ছিল মঙ্গলবার, 26শে নভেম্বর। আমার ফার্স্ট মেহেন্দি ব্রাইড ছিল ফালাকাটাতে। এই যে ধুলোমাখা রাস্তাটা দেখছো, এটা হচ্ছে আলিপুর টু ফালাকাটার রাস্তা। আমি প্রায় ছোট থেকেই দেখছি রাস্তাটা এরকম। যাই হোক, ধুলো খেতে খেতে পৌঁছে গেলাম ফালাকাটাতে। ফালাকাটায় নেমে টোটোতে করে চলে যাব ব্রাইডের বাড়িতে। আমার ব্রাইডের লোকেশন ছিল ফালাকাটা মিল রোড, সংঘশ্রী ক্লাবের অপোজিট সাইডে। আর এই ছিল সংঘশ্রী ক্লাব। তারপর ব্রাইডের বাড়ি গিয়ে দেখি ব্রাইড একদম রেডি ছিল। ব্রাইড একদম বসে পড়েছে। ব্রাইডের কোনো রকম ডিমান্ড ছিল না। ব্রাইড বলেছে তোমার মতো করে তুমি সুন্দর করে পরিয়ে দাও। আমি চেষ্টা করলাম আমার মতো করে সুন্দর করে পরিয়ে দেওয়ার। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে মেহেন্দিটা। আর ব্রাইডের মুখ থেকে শুনে নেওয়া যাক ব্রাইডের কেমন লাগলো।
আমি 3 মাস আগে সাথী বুক করেছিলাম বিয়ে মেহেন্দির জন্য। মেহেন্দি পরে আমার খুব ভালো লাগছে,
দেখা হচ্ছে মেহেন্দিগুলো কেমন লাগলো মেহেন্দি পরে?
খুব সুন্দর হয়েছে মেহেন্দিটা।
যাই হোক, মেহেন্দি তো পরানো হলো। মেহেন্দি পরাতে পরাতে প্রায় দুপুরই হয়ে গেল। আমার ডাক্তারের ডেট ছিল আজকে। আমার শারীরিক কিছু সমস্যা রয়েছে, সেগুলোর জন্য আমি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। আমাকে ফার্মেসি থেকে টাইম দেওয়া হয়েছিল দুপুর 2টো থেকে 3টা নাগাদ। আমার লেট হচ্ছিলো বলে আমি ফার্মেসিতে কল করেছিলাম যে ডাক্তার কতক্ষণ থাকবে। তখন ওনারাই বলল যে ডাক্তার 4টা থেকে 5টা পর্যন্ত রয়েছে, তারপর ডাক্তার আবার চলে যাবে। আমি বলেছি যে আমি 4টার মধ্যে ঢুকে যাব। এদিকে আলিপুরদুয়ার থেকে ফালাকাটার রাস্তাটা যেমন খুব বাজে, তেমনই আলিপুরদুয়ার থেকে চেকো হয়ে যে সলসলাবাড়ির রাস্তাটা, সেটাও সব থেকে বাজে। অনেক ধুলোবালি খেয়ে অবশেষে হাইওয়েতে উঠলাম। এখান থেকে কামাখ্যাগুড়ি আর বেশি দূর নয়। যাই হোক, পৌঁছেও গেলাম। কামাখ্যাগুড়ি শিববাড়ি রোডে যে লাইফলাইন ফার্মেসি রয়েছে, সেখানেই আমার ডাক্তার আজকে বসবে। উনি কলকাতা থেকে আসেন মাসে একবার করে, ডক্টর সুদীপ্ত সাহা। ডাক্তারবাবু আমার সমস্যাগুলো শুনলেন এবং বেশ কিছু মেডিসিন দিলেন এবং কিছু টেস্টও দিলেন। এরপর প্রেসক্রিপশন দেখিয়ে ডাক্তার যে যে ওষুধগুলো নিতে বলেছে সেই সব ওষুধগুলো নিব। ওষুধ নেওয়া তো কমপ্লিট হলো। যেহেতু পাশেই দিদিবাড়ি, তাই মা বলল চল দিদিবাড়ি থেকে ঘুরে আসি। যেহেতু অনেকদিন পর দিদিবাড়িতে যাচ্ছি, খালি হাতে তো আর যাওয়া যায় না। চলে এলাম মিষ্টির দোকানে। এখান থেকে বেশ কিছু মিষ্টি নিয়ে চলে যাব দিদির বাড়িতে। যেহেতু ওয়েডিং সিজন রয়েছে, আমরা প্রচণ্ড ব্যস্ত রয়েছি, সময়ের ভিডিও ভয়েস ওভার সময় মতো দিতে পারছি না। সারাদিন কাজ করে এসে তারপরে আর ভয়েস ওভার দিতে ইচ্ছেও করে না। এইভাবে ভিডিওগুলো জমাও হয়ে যায়। এই তো চলেও এলাম দিদির বাড়িতে। এসে দেখি ভাগনা পড়তে গিয়েছে, ভাগনা বাড়িতে নেই। এটা হচ্ছে ওদের গোডাউন। ওদের যেহেতু ফ্লাওয়ার হাউস রয়েছে, বিভিন্ন ডেকোরেশনের কাজ রয়েছে, সেগুলির জিনিসপত্র ওখানে রাখা হয়। ভাগনা নাকি পড়তে অনেকক্ষণই গিয়েছে, তাই দিদি বললো ভাগনাকে একটু নিয়ে আসতে, পাশেই বাড়িতেই পড়ে, তাই তাকেই আনতে যাচ্ছি। এই তো পড়া হয়েও গেছে আর মিস্টার চলেও এসেছে। অনেকদিন পরে দেখেছে তো লজ্জা পাচ্ছে। এ হচ্ছে আমার ভাগনা। ভাগনার নাম হচ্ছে স্বর্ণব সাহা। অনেক বাচ্চারা আছে যেরকম দুষ্টামি করে, ও ওরকম দুষ্টামি করে না, বলতে গেলে গুড বয়। স্কুলে ভর্তি হয়েছে, এক্সাম চলছে ফাইনাল, তো সেটাই পড়ে এসেছে। আমাকে বলছে কি কি পড়ে এসেছে না পড়ে এসেছে, ও নাকি সব পারে, ওকে ম্যাডাম নাকি বকে না।
এরপর দিদিদের বাড়ি থেকে কিছু খাবার দাবার করে চলে এলাম স্টেশনারি দোকানে। দোকান থেকে কেনাকাটা করে বাড়িতে ফিরে ড্রেস চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে চলে গেলাম। সেকেন্ড মেহেন্দি ব্রাইড ছিল আমার চিকলিগুড়ি পালপাড়া, সেখানে। এখানেও এসে দেখি ব্রাইড একদম রেডি ছিল। ব্রাইডই আমাকে টাইম দিয়েছিল সন্ধ্যার পরে করতে মেহেন্দি। আর এখানে দেখো মেহেন্দি দেখার জন্য দুজন পুচকি বসে রয়েছে। ব্যাক সাইডে আগে মেহেন্দি কমপ্লিট করে নিয়েছি, এবার আমি ফ্রন্টে করব। এরপর ডেকোরেশন কাজের জন্য সেখান থেকে আমাদের উঠিয়ে দেওয়া হলো, তারপর আবার ঘরে আসতে হলো। ব্রাইডের বান্ধবীরা ঠান্ডার জন্য হয়তো আসতে পারেনি বা কিছু একটা সমস্যা হয়েছে, সেই জন্য ব্রাইডের মেহেন্দির কোনো অনুষ্ঠান আজকে করেনি। ব্রাইড সেরকমভাবে মেহেন্দি পড়তে বসে। যাই হোক, মেহেন্দিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা যারা নিজেদের স্পেশাল ডেতে আমার কাছে মেহেন্দি পড়তে চাও যোগাযোগ করতে পারো। এই ছিল আজকের আমার একটা ছোট্ট Minivlog. তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Thank you so much সকলকে।
মুক্তা যেমন শুক্তির।